নমস্কার বন্ধুরা, Ratna's Duniya আপনাদের স্বাগত। বন্ধুরা, সকালের জলখাবারে লুচি, রুটি, পরোটার সাথে আপনারা এরকম আলু ফুলকপির চচ্চড়ি বানিয়ে বাড়ির সকলকে পরিবেশন করে দিতে পারেন। কীভাবে বানাবেন আসুন আমরা রেসিপিটা দেখে নিই। এখানে একটা গোটা ফুলকপিকে আমি এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর দুটো মাঝারি সাইজের আলুকেও এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এক মুঠো মটরশুঁটি নিয়েছি, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো নিয়েছি, আর ফোড়নের জন্য এক চা চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। কিছুটা ধনে পাতা কুচি নিয়েছি। বাকি মশলা রান্না করার সময় দেখানো হবে। প্রথমে গ্যাসের উপর কড়াই বসিয়ে দিতে হবে। কড়াইটা যখন একটু গরম হয়ে আসবে তখন দু চা চামচের মতো সর্ষের তেল দিয়ে দিতে হবে। এখানে আমি সর্ষের তেল দিয়েছি, আপনারা যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে আসলে এবার কালো জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে দিতে হবে। খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসলে ফোড়ন থেকে সেই সময় ফুলকপিটা দিয়ে দিতে হবে। ফুলকপিটা নেড়ে চেড়ে একটু হালকা করে ভেজে নিতে হবে, খুব কড়া করে ভাজার দরকার নেই। এরপর ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। একইভাবে আলুগুলোকেও একটু হালকা করে ভেজে নিতে হবে। আলু আর ফুলকপি একটু ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিতে হবে। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবেন যাতে লবণটা আলু ফুলকপির মধ্যে মিশে যায়। এবার বন্ধুরা হলুদের গুঁড়োটা দিয়ে দিতে হবে আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে হবে। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে কাঁচা লঙ্কার পরিমাণ বাড়িয়ে দেবেন। এবার সমস্তটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর বন্ধুরা মটরশুঁটিটা দিয়ে দিতে হবে। মটরশুঁটিটা একটু পরে দিয়েছি কারণ এটা শীতের মটরশুঁটি, আগে দিলে গলে যাবে। আরও দু মিনিট একটু কষিয়ে নিলাম। এবার বন্ধুরা পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দিতে হবে। এমন করে জল দিতে হবে যাতে আলু আর ফুলকপিটা একটু ডুবে থাকে। এর মধ্যে আবারও আমি হাফ চা চামচের মতো লবণ দিলাম। প্রথমে ফুলকপি আলু কষাবার সময় হাফ চা চামচ দিয়েছি, এখন হাফ চা চামচ দিলাম। টোটাল এক চা চামচ লবণ পড়েছে। এবার বন্ধুরা মিডিয়াম হিটে এটা ঢাকা দিয়ে রাখতে হবে প্রায় আট থেকে ন মিনিটের মতো। বন্ধুরা ন মিনিট পরে ফিরে আসলাম। এবার একটু চেক করে দেখে নিতে হবে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু আর ফুলকপি দুটোই সেদ্ধ হয়ে গেছে। এই সময় স্বাদ অনুসারে মিষ্টি দিয়ে দিতে হবে। আমি এখানে হাফ চা চামচের মতো চিনি দিয়েছি। আপনারা যদি চিনি খেতে পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। আর গোটা সাদা জিরে শুকনো খোলায় ভেজে সেটাকে শিলনোড়ায় গুঁড়িয়ে নিয়েছি, তার থেকে এক চা চামচ দিলাম আর কিছুটা ধনে পাতা কুচি দিলাম। এই গোটা সাদা জিরে গুঁড়ো করে দিলে কিন্তু তরকারির গন্ধটা খুব সুন্দর বেরোয় আর খেতেও খুব ভালো লাগে। বন্ধুরা আবার একটু নেড়ে চেড়ে দু মিনিটের মতো ঢাকা দিয়ে রাখতে হবে।
বন্ধুরা, দু মিনিট পরে ফিরে আসলাম। দেখুন আমার রান্নাটা অনেকটা হয়ে গেছে আর গ্রেভিটাও অনেকটা ঘন হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে এবার পরিবেশন করে দিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু রুটি লুচি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। সকালবেলা আমি লুচি করেছিলাম, তার সাথে গরম গরম এই আলু ফুলকপির চচ্চড়ি দিয়ে আমার কর্তামশাইকে পরিবেশন করে দিয়েছিলাম। কর্তামশাই খেয়ে তো খুব ভালো বলেছে, আর বলেছে রোজ রোজ এরকম আলু ফুলকপির চচ্চড়ি হলে আমার রুটি লুচি পরোটা সবই খেতে মজা লাগবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন।